নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। তো আমি চলে এলাম সবার সাথে গল্প করতে। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও। ফেসবুকে বলতে চাচ্ছি আবার। তো লাইভে আসার কোনো প্রোগ্রামই ছিল না, হুট করে লাইভে চলে আসলাম। ভাবছি যে সময়টা নষ্ট না করে মানে কাজে লাগাই আর কি। সবাই যুক্ত হয়ে যাও। ফার্স্ট কমেন্ট করছে Mandira. Mandira Shubho dance video, first comment. Hi মিষ্টি দিদি, বলো বলো মিষ্টি মিষ্টি বোন নাকি বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বোন? মন্দিরা বোন, তুমি কোথা থেকে লাইভ দেখছো জানাবে। কণিকা লাইফস্টাইল, কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো দিদিভাই। আর তোমরা কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? মন্দিরা, আপনার সঙ্গে দেখা করব মিষ্টি দিভাই, একটু ঠিকানা জানাবে। তোমার বাড়িটা কোথায় আগে বলো, তাহলে আমি তোমাকে ঠিকানাটা ভালো করে দিতে পারবো, মানে কোথা থেকে কোথায় আসতে হবে বলতে পারবো। তোমার বাড়িটা কোথায় জানাও মন্দিরা বোন। বকুল রয়, খুব সুন্দর ছোট্ট বোন, তোমার ভিডিও খুবই ভালো লাগে। তোমার তোমাকে আমি তোমাকে আমি ভিডিও দেখি। Thank you মন্দিরা দিদিভাই। একটু যদি আমার পরিবারে আসতে না, আমি অনেক অনেক খুশি হতাম। ফেসবুকের কথা বলছো না ইউটিউবের কথা বলছো? ইউটিউবে তো এটাই আছে মন্দিরা। ইউটিউবে আমি চলে যাব, লাইভ শেষ করার পরে আমি তোমার পরিবারে চলে যাব। আর ফেসবুকে কি আছে কমেন্টে জানাবে। মন্দিরা, আমি নৈহাটি বীরভূম থেকে আপনার অনুষ্ঠানটি দেখছি। নৈহাটি বীরভূম, সেখান থেকে তুমি কি করে আসবে? সেটা তো অনেক দূর আমার বাড়ি থেকে। কি গাগন দত্ত না গগন দত্ত, আচ্ছা, এর আগেও লাইভে এসেছো, আজকেও এসেছো, খুব ভালো লাগছে। চলে এলাম দিদিভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। মন্দিরা, তারাপীঠ নাম শুনেছো দিদিভাই? ওইখানে আমাদের বাড়ি। সেটা তো আমাদের বাড়ি থেকে অনেক দূর। আমাদের বাড়িটা পরে শিলিগুড়ি চেনো? শিলিগুড়ি হয়তো চিনবা, শিলিগুড়ির এদিকে অনেক দূর তোমাদের ওখান থেকে। মন্দিরা দিভাই জানাচ্ছে মিষ্টি সোনামা কি করছে? মিষ্টি সোনামা খেলতেছে, ও দিদি আসে দাদা আসছে, মানে আমার ননাস আসছে, ওদের সাথে খেলতেছে, ভাগনা ভাগ্নিদের সাথে। হুম, অনেক অনেক ভালোবাসা রইল। গগন দাদাভাই জানাচ্ছে অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক ভালোবাসা দাদাভাই। কণিকা দিদিভাই অনেক অনেক ভালোবাসা। গগন গোকুল ছোট বোন আমার পেজে একটু একটু হেসে দেখবে, হেসে দেখবো মানে মন্দিরা। সত্যি দিভাই আপনি যেসব পরামর্শগুলি দিয়ে থাকেন খুবই সুন্দর পরামর্শ এবং সঠিক পরামর্শ, তাই তো আপনার ভিডিওগুলো ভালো লাগে। কি বলতো, আমি আমি যে ভিডিওগুলো দিই, যেই সমস্যাগুলা আমার ক্ষেত্রে হয় সেই সমস্যাগুলাই আমি তোমাদের সাথে তুলে ধরি। আমরা কিভাবে ঠিক করি না করি আমাদের কাছে আগে হয়, তারপরে তোমাদেরকে আমি সেই ভিডিওগুলো দিই। আমি অন্যের ভিডিও দেখে হয় কি না সেটা না বুঝে চেকিং না করে আমি কোনো রকম কোনো ভিডিও পোস্ট করি না। কারণ আমি যদি তোমাদেরকে একটা ভিডিও যদি ধরো কেউ, অনেকেই কিন্তু ভুল ইনফরমেশন দেয় ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য। কেউ বলে যে এই সেটিংটি অন করো, দুই মিনিটের মধ্যে ফলো বাড়বে, কিন্তু কিছুই হয় না। ওরকম মিথ্যার প্রতিশ্রুতি ভিডিও আমি বানাতে চাই না। কারণ ওই ভিডিওগুলো যদি তোমরা একবার দেখো, তোমাদের যদি কাজে না লাগে, তারপর থেকে কিন্তু তোমরা আমার আর ভিডিও দেখবে না। এর জন্যই আমি ভাইরাল হওয়ার জন্য ওরকম ভুল পরামর্শ দিই না যে দুই মিনিটের মধ্যে ফলো বাড়বে। আমি যেগুলা হয় আমার সাথে, যেভাবে আমরা ঠিক করি, তোমাদের জন্য কোনো রকম কোনো প্রবলেম না হয় আমার জন্য, সেইভাবে আমি তোমাদেরকে ভিডিওগুলো দিই। গোকুল রয় ছোটো বোন আমি পেজ খুলেছি একটা, এই পেজটা কেউ সার্চ করতে গেলে পায় না, ফেসবুক ফেসবুকটা আসে, পেজ পেজ কখনো আসতে চায় না, যতদিন না মনে করো ভিডিওগুলো ভাইরাল হয় ততদিন আসতে চায় না। গগন দিদিভাই আমি তোমাকে বলেছিলাম আমার একটু প্রবলেম আছে, তুমি তো কিছুই বললে না, কোন প্রবলেমটার কথা বলছো? গোকুল আমি বলছি কেরালা কন্যাকুমারী থেকে, আমার বাড়ি ধূপগুড়িতে। ও আচ্ছা। কণিকা আমি ব্যাঙ্গালোরে, আমি বেঙ্গলি আছি দিভাই, বেঙ্গলি আছি দিভাই, বুঝলাম না। গগন ভালোবাসার অবিরাম, অনেক অনেক ভালোবাসা। মন্দিরা দিভাই আপনি আমার সব প্ল্যাটফর্মে বন্ধু আছেন এবং আপনার সব প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে পোস্টগুলোতে কমেন্ট করে থাকি। অনেক অনেক ভালোবাসা, খুব ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা। গোকুল ইনস্টাগ্রাম ভিডিও বানা বানানা পেজের মধ্যে ছাড়লে কোনো অসুবিধা হবে? ইনস্টাগ্রামের ভিডিও তুমি ইনস্টাগ্রাম এবং ফেসবুক লিঙ্ক করে রাখলে কোনো অসুবিধা হবে না। ইনস্টাগ্রামে যে ভিডিওটা পোস্ট করবে ওই ভিডিওটা ফেসবুকে চলে আসবে। আর যদি তুমি যদি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করে ভিডিও পোস্ট করো ফেসবুকে, তাহলে অসুবিধা হবে। মন্দিরা, আমি জানি আপনার বাড়ি যেতে গেলে আমাকে মোটামুটি ছয় ঘন্টা টাইম লাগবে। ছয় ঘন্টা লাগবে? যতই দূর হোক দিদিভাই, আমি আপনার সঙ্গে দেখা করেই ছাড়বো, হাল ছাড়বো না। ঠিক আছে, দেখা হবে। যে মনে যদি শক্তি থাকে যে না আমি ওখানে গিয়েই ছাড়বো, তাহলে সম্ভব কিন্তু। তো তুমি যদি আমাদের বাড়িতে আসতে আসতে ইচ্ছুক, কোনো প্রবলেম হবে না। Priyanka triple four store Google ম্যাপে সার্চ করবে, আমাদের বাড়ির লোকেশনটা তুমি পেয়ে যাবে। Priyanka triple four store Google ম্যাপে সার্চ করলে আমাদের বাড়ির লোকেশনটা তুমি পেয়ে যাবে। গোকুল, ইনস্টাগ্রামে ভিডিও বানাই আমি, যদি পেজের মধ্যে ছাড়ি সেটা কি সমস্যা হবে? ওটা তো বললামই। মন্দিরা দিদিভাই, আপনাদের আপনাদের লং ভিডিও ভিডিও ভিডিওগুলি ইউটিউব চ্যানেলে খুব সুন্দর হয়েছে। ও আচ্ছা, তাহলে তুমি আমাদের গানটা দেখেছো। আর লাইভে যারা যারা যুক্ত আছো, তো আমাদের একটা নতুন গান রিলিজ হয়েছে, এই যে আজকে নিয়ে দুই দিন হলো গানটা রিলিজ করার। তো যারা যারা এখনও দেখোনি অবশ্যই সবাই একটু গানটাকে দেখে আসো। গগন, মনিটাইজেশন কালো হয়ে আছে, ওটা তো তোমাকে তোমাকে মানে মেসেঞ্জারে রিপ্লাই দেওয়া হয়েছে যে ওটা এখনও তুমি তুমি কি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছো? জানাবে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কি তুমি পেয়েছো? সেদিনকে লাইভে তুমি বলেছিলে যে মেসেঞ্জারে মেসেজ করব, আমি রিপ্লাই দেব। আমি তোমাকে মেসেজ করছি, তুমি কোনো রিপ্লাই দিচ্ছ না দিদিভাই। রিপ্লাই দিয়েছি তো। গোকুল রয়, আমার আমার পেজে পেঁয়াজটা আছে, পে আউট মনে হয় লিখতে, পে আউটটা আসছে, আমি এখনও সেটিং করতে পারি নাই, অনেক দিন হলো, আরও কিছুদিন থাকলে কি কোনো অসুবিধা হবে? চলে যেতে পারে, সেট আপটা চলে যেতে পারে। তো পে আউট সেট আপের ভিডিও কিন্তু আমার প্রোফাইলে দেওয়া আছে, তুমি দেখে দেখে করতে পারো। অনেকে কিন্তু করেছে আমার ভিডিও দেখেই, বাড়ি থেকেই পে আউট সেট আপ অনেকে করেছে। মন্দিরে, আপনার বাড়ি শুধু যে যেতেই আমাকে ছয় ঘন্টা টাইম লাগবে, ট্রেনে আবার আসতে ছয় ঘন্টা লাগবে। হ্যাঁ, ছয় ছয় বারো ঘন্টা, অনেক দূর তো বীরভূম আমাদের এখান থেকে। দিদিভাই, আমি একটা কথা জানতে চাই, আপনার কাছ থেকে খুব আপনার কাছ থেকে খুব টেনশনে আছি, এই জিনিসটার সমস্যার সমাধান হবে নাকি বলো? কোন জিনিসটার কথা বলছো? গগন, তারপরে আমি তোমার ইউটিউবে ভিডিওগুলোতে কমেন্ট করেছিলাম, তুমি তুমি বলো আগে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসছে কি না তোমার? না দিদিভাই, আমি এখনও কিছুই পাইনি। এর জন্যই তো সেটা তো বলা হয়েছে যে তোমার এখনও মনিটাইজেশন অন হয়নি, এর জন্যই ওটা হোয়াইটের মতন হয়ে আছে। যখন তোমার মনিটাইজেশন অন হবে, যখন তুমি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবে, তারপর থেকে ওটা সবুজ হয়ে থাকবে। এবারে বুঝতে পেরেছো? Gokul, okay, thank you. Sangeeta জানাচ্ছে, দিদিভাই ইউটিউবে কি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কি যোগ করতে হবে জানি না, ওই জন্য শুনেছি। হ্যাঁ, ব্যাংক থেকে ইউটিউবে, ইউটিউব থেকেও তো ব্যাংকের মানে টাকাগুলা পাঠাবে, তো ইউটিউবেও ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে। গোকুল, আমাকে অনেকে স্টার দেয়, ফুলের ভালোবাসা চায়, তাকে আমি দিতে পারছি না, সেটা পেজ থেকে, সেটা পেজ থেকে তোমাকে স্টার গিফট করে, তুমি কাউকে স্টার গিফট করতে পারছো না। গগন, তারপরে আমি সঙ্গে সঙ্গে তোমাকে রিপ্লাই দিয়েছিলাম দিদিভাই, তুমি কোনো রিপ্লাই দাওনি। মন্দিরে দিদিভাই, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কতদিন পর মিউজিক লাইসেন্স পাওয়া যায়? কেননা আমরা তো ডান্স ভিডিও বানাই, তাই একটু সমস্যায় আছি। কখনো সাথে সাথে দেয় আর কখনো এক সপ্তাহের মধ্যে দিয়ে দেয়। তো তোমার এখনও কি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসেনি? গোকুল, আমাকে অনেকে ফুলের ভালোবাসা আসে, স্টার দেয়, আমি দিতে পারছি না পেজ থেকে। তো তোমাকে কোথায় দিচ্ছে ফুলের ভালোবাসা?
কণিকা দিদিভাই, আমার একটা একটা চ্যানেলটা একটা চ্যানেলটা এখনও পূরণ হচ্ছে না, কি করতে হবে দিদিভাই? উইকলি চ্যালেঞ্জের কথা বলছো? উইকলি চ্যালেঞ্জ এখন তোমার যদি স্টার থেকে দিয়ে থাকে, কেউ যদি স্টার গিফট না করে তো কিভাবে পূর্ণ হবে? ওটা পূর্ণ না করলেও কিছু হবে না। সঙ্গীতা দিদিভাই, কিভাবে সেটা কমপ্লিট করব আমি তো জানি না, একটু বলে দাও। কোনটার কথা বলছো? ওটা এখন লাগবে না, যখন তোমার ওয়াচ টাইম পূর্ণ হবে তখন ওটা দিতে হয়, এখন না। দিদিভাই ইউটিউবে কি স্টার দেয়? না না। গোকুল, হ্যাঁ আমি কাউকে দিতে পারছি না, এই অপশনগুলো আসে না। তো তোমার কি, তোমাকে তো মানুষ দিতে পারছে, অপশনগুলো ফেসবুকে আসে না, অপশনগুলো ফেসবুক ফেসবুক এ আসে, পেজের মধ্যে আসে না, এটা আবার কেমন কথা? সঙ্গীতা দিদিভাই, ইউটিউবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার কিভাবে যোগ করব ওই জন্য জিজ্ঞাসা করছিলাম তোমার কাছে। ওটা যখন তোমার মনিটাইজেশন অন হবে তখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়, এখন করতে হবে না, যখন তোমার ওয়াচ টাইমগুলো পূর্ণ হবে তখন করতে হবে। গোকুল, আমি কাউকে স্টার ফুলে ফুলে ভরা দিতে গেলে অপশনগুলো আসে না, এটা জিজ্ঞাসা করেছিলাম। তুমি স্টার সেট আপ পেয়েছো কি না? স্টার সেট আপ না পাইলে কিভাবে দিবা? সঙ্গীতা দিদিভাই, ইউটিউবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার কিভাবে যোগ করব? একই কমেন্ট। আমি যে মেসেজ করেছি ওটা হচ্ছে আমার পেজ, তো পেজে তোমার স্টার অপশন খুলছে কি না ওটা বলো। দিদিভাই, স্টার কটা হলে স্টারের পয়সা ঢুকবে জানতে পারি? ওটা একটা ভিডিওতে বলা আছে। এখন বর্তমানে দুই হাজার পঞ্চাশটা না কয়টা এখন বর্তমানে আমার মনে পড়তেছে না, আমি এটা নিয়ে একটা ভিডিও পোস্ট করেছি। কণিকা দিদিভাই, যেমন ফেসবুকে কাজ করি ওইভাবে কি ইউটিউবেও কাজ করতে হবে? হ্যাঁ, ওইভাবে করতে হবে, যেভাবে ভিডিও পোস্ট করো ওইভাবে ভিডিও পোস্ট করতে হবে। গোকুল, আমার যে পেজের মধ্যে কথা বলে বলছি এটা আমার পেজ একটা, এটার মধ্যে আসে, সকলে দেয়, কিন্তু অন্তর আমি দিতে পারি না, কারণ অপশনগুলো আসে না। অপশন তুমি যদি স্টার পাচ্ছ তো তুমিও তো স্টার দিতে পারবে। যদি তুমি যদি স্টার না পাইতে তাহলে তুমিও দিতে পারতে না। তুমি তো স্টার পাচ্ছ, ভালো করে দেখো, ঠিকই আছে, স্টার অপশনটা আছে তোমার, ঠিকই পাবে। মন্দিরা ফোর জি চলেছে, পঞ্চাশ পার্সেন্ট শেষ।
বাড়ি চলো, বাড়ি চলো, চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি।
সেট আপ এসেছে দিভাই, সেট আপ করে নিয়েছি, দু সপ্তাহ হয়ে গেল, এখনও মিউজিক লাইসেন্স পাইনি, এটা কি পাবো না দিদিভাই?
কথা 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 বলো। হ্যালো, কেমন আছো? কথা বলো, বলো তো, বলতো মাগো কেমন
না পাবো একটু জানাবে।
আছো?
অবশ্যই পাবে, কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পালে অবশ্যই মিউজিক লাইসেন্স পাবে না?
বল আবার বলো। হুম, বলো কেমন,
অবশ্য পাবে, কারো এক সপ্তাহ, কারো মানে দু সপ্তাহ এরকম লাগেই।
বলো তো। ছ ছ ছ কেমন? এই হ্যাঁ, কেমন?
এই মোবাইল দিয়ে,
এই যে মোবাইল কই, আরেকটা কই?
এই যে এই যে
এই এই আমাদের মোবাইল কেমন আছো? আরে লাইট হ্যাঁ ভিডিও করবো।
দিদিভাই, আমি তো জানি আড়াই আড়াইশো স্টার হলে পয়সা ঢুকে।
আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ
আড়াই হাজার, আড়াইশো না
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা তো কোনো
পঞ্চাশ না খায়, দুই হাজার পাঁচশো। হ্যাঁ হাজার।
মোর মাথার না সব কিছু থাকে না।
বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
দুই হাজার পাঁচশোটা স্টার হলে তোমার পঁচিশ ডলার হয়ে যাবে, তারপরে তুমি পেমেন্ট তুলতে পারবে।
এখানে হ্যালো হ্যালো কর। কেমন?
এখন তোমার একশো ডলার করা আছে নাকি?
উঠি ওই ওটা যাবে রে, লাইট করবে যাবে।
গোকুল, ফেসবুক আর পেজ এটা
কেমন আছো বলতে আমাকে, কেমন আছো? কেমন হ্যাঁ কথা কও, কেমন আছো?
না কথা কও।
একটা চাপাই
আছে।
হুম, কেমন আছো?
কেমন আছো?
ফেসবুক আর পেজ এটা কি সমান বরাবর না আলাদা আলাদা, এটা একটু বুঝি না।
একই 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 প্রোফাইল পেজ একই বর্তমান।
ফেসবুক প্রোফাইল আর ফেসবুক পেজ একই, একইভাবে কাজ করতে হয়, একই ইনকাম, সবই একই। সঙ্গীতা দিদিভাই, আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি,
আর মাগো এদিকে এদিকে আমি ঠিক করে দিই, আয় তাড়াতাড়ি আয়।
স্টারটা পেয়ে গেছি।
এইটা এইটা এইটা
পেয়ে যাবে, ঠিকমতো কাজ করো, পেয়ে যাবে।
এইটা কি রে মাগো, দেখ তো।
গোকুল, স্টার সেটা পেয়েছি, কিন্তু অপশনগুলা তো দেখাচ্ছে না পেজের মধ্যে, ওইগুলো দেখো আছে ফেসবুকে।
হুম, সাবুন হুম সাবুন।
কি দিব?
স্টার পাচ্ছে কিন্তু স্টার দিবা পায় না।
বাই করবো আসবে স্টার।
স্টার কিনতে হবে, তুমি কিনেছো? My simple life, ভালো আছি আমি দিদিভাই, তুমি কেমন আছো আর কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই জানাবে। গগন, ও দিদি, দিদিভাই তুমি আজকে একটু দেখে বলবে কোনো প্রবলেম আছে নাকি? গগন দত্ত, তোমার ফেসবুক আইডি কি নামে আছে? কণিকা, আমিও তো একটা চ্যালেঞ্জ পাচ্ছি দিদিভাই, একশোটা স্টার লাগে, একশোটা পেলে কি একশোটা পেলে কি একশোটা পেলে কি একশোটা স্টার করলে কি পূরণ হবে? একটা তো একটা তো দিচ্ছে এলো।
না
একশোটা একশোটা চ্যালেঞ্জ যদি দেয় একশোটা পেলেই পূর্ণ হয়ে যাবে। গরিব ঘরের মেয়ে, দিদি কেমন আছো?
ঠাকুর
আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে লাইভ দেখছো?
বাপুরাম সাবু সাবু
সঙ্গীতা, আমার তিনশোর ওপরে হয়ে গেছে স্টার,
ওটা দে।
একটু একটু করে বাড়াও। গরিব ঘরের মেয়ে, তোমাকে খুব ভালো লাগে দি ভাই, তুমিও ভীষণ ভালো। ফেসবুকে কি বাচ্চাদের নিয়ে কোনো ভিডিও পোস্ট করা যাবে না? কেন যাবে না? যাবে, খালি গায়ে যাবে না।
কয়জন আছে?
বাচ্চাদের বাচ্চাদেরকে নিয়ে কেন, আমার মেয়েকেও নিয়েও তো আমি দিই, কিন্তু বাচ্চাদের যেন গায়ে মানে ড্রেস থাকে, খালি গায়ে পোস্ট করা যাবে না।
মনে আছে
উস্কো ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই। দিদি কমেন্ট শো হয়? হ্যাঁ শো হয় তো, পড়তেছি তোমার কমেন্টগুলা।
এসেছে।
সঙ্গীতা দিদিভাই তোমার বাড়িটা কোথায় একটু জানতে পারি? আমাদের বাড়ি জলপাইগুড়ি দশ দরগা মোড়। জলপাইগুড়ি থেকে বাসে করে দশ দরগা মোড়ে আসতে হবে, বা শিলিগুড়ি থেকেও যদি আসো শিলিগুড়ি থেকে বাসে করে দশ দরগা মোড়ে আসতে হবে।
মেঘের তালা ছুটেছে।
গোকুল, ওকে ধন্যবাদ ছোট বোন, ঠিক আছে।
ও আয় রে আয়, পুজোর গন্ধ এসেছে।
গরিব ঘরের মেয়ে, দিদি প্রোফাইল সাম ইস্যু কিভাবে ঠিক হবে? প্রোফাইল সাম ইস্যু নিয়ে এটা আমার প্রোফাইলে ভিডিও আছে, ভিডিওটা একটু দেখো তাহলে বুঝতে পারবে। আর যেই ভিডিওতে ইস্যু এসেছে ওই ভিডিওটা ডিলিট করে দাও, আর একটা রিপোর্ট করতে হবে।
ও আমার ওটা ভালো,
তো রিপোর্টটা কোথায় করবে, কিভাবে করবে, রিপোর্টে কী কী লিখতে হবে, এটা নিয়ে আমার প্রোফাইলে ভিডিও আছে। এটা অনেক আগেকার ভিডিও, অনেক নিচে আছে, নিচে গিয়ে দেখতে হবে প্রোফাইলে গিয়ে।
এটা ভালো রে। আদর বাদর টালকা বাদর কলা বাদুরে রে।
priyanka triple four আমার ফেসবুক পেজে দেখো।
টুকি দত্ত।
মাথায় দে।
মন্দিরা, এই তো আমাদের মিষ্টি সোনামা চলে এসেছে।
এটা ভালো তো, আগুন ধরো ধরো।
হ্যাঁ, ও লাইভ করবে আমার সাথে সাথে। কুকুল, ওকে ছোট বোন ধন্যবাদ। আমার এখন ডিউটি যেতে লাগবে। লাস্ট টাইম কথা হবে, নেক্সট টাইম কথা হবে, মানে লাস্ট টাইম কথা হবে। আচ্ছা ঠিক আছে।
আজু বাজু।
মন্দিরা, দাদাভাই আপনি।